হুজুরকে কোনোদিন চোখ তুলে কথা বলেন নাই, হুজুরকে কোনোদিন সম্মান করে নাই। হুজুর রাহমাতাল লিল আলামিন আল্লাহ দরবারে ফরিয়াদ করলো, আল্লাহ আমার খাদিজা তো তিনটি প্রশ্ন করেছিল, জবাব যদি আমি না দেই সর্বনাশ হয়ে যাবে, খাদিজা কান্না বন্ধ করবে না। হুজুর এক নাম্বার চাওয়া আমার, আপনার কাপড় দিয়ে জুব্বা দিয়ে আমার জানাজার দাফনটা করবেন। এই ওয়াজটা শুনতেছিলেন না আপনারা? হুজুর বললেন ঠিক আছে আমি রাজি আছি। দুই নাম্বার কি বলো? বলল হুজুর আমাকে কবরে রেখে সবাই যখন চলে যাবে আপনি যাবেন না, ডানে মাটি বামে মাটি, সামনে মাটি পিছনে মাটি, উপরে বাঁশের ছাবিয়ে না উপরেও মাটির চাপা। নবী গো ঘরটা বড় অন্ধকার হয়ে যাবে, আমি পেরেশানিতে পড়ে যাব, কেউ থাকবে না, আমি ভয় পেয়ে যাব। হুজুর আপনি আমার কবরের পাশে বসে থাকবেন, আমার সাহস হবে রাহমাতাল লিল আলামিন আমার কবরের পাশে বসে আছে। কি ভালোবাসতেন হুজুর রে। নবী বলেন ঠিক আছে দাও রাজি। তিন নাম্বার কি বলো? বলল হুজুর আমি যদি জবাব ভুলে যাই আপনি শিখায় শিখে দিবেন, আমি আপনার শিখানো উত্তরগুলো ফেরেশতা মুনকার নাকিরের জবাব আমি দিয়ে দিব। নবীজি বললেন ঠিক আছে এটাও রাজি। ঠিক পর্যায়ক্রমে কবরে রাখা হলো, কবরের পাশ থেকে সাহাবীরা চলে যায়, রাহমাতাল লিল আলামিন যায় না। সাহাবীরা টান দেয় হুজুর চলেন। হুজুর বলল সাহাবীরা তোমরা চলে যাও, খাদিজার সঙ্গে আমার কথা হয়েছে, কিছুক্ষণ আমাকে এখানে বসে থাকা লাগবে। হুজুর বসে আছেন, মুনকার নাকির কবরে সওয়াল জবাব করার জন্য আসে? জোরে বলেন আসে? কি আমার মতো খয়রাতি মৌলবি হাজার কোটি বছর বসে থাকলে ফেরেশতা আসবে কি আসবে না? জোরে বলেন না কেন? যদি বলেন আমি বড় কেন্দ্রীয় মসজিদের বড় হুজুর, আমি কবরের পাশে বসে থাকবো, ফেরেশতা আসবে কি আসবে না? দুনিয়ার কোন মানুষ নবীজি রাহমাতাল লিল আলামিন ছাড়া, রাহমাতাল লিল আলামিন মানুষ, আমিও মানুষ, রাহমাতাল লিল আলামিনের মর্যাদা আমার মর্যাদা সমান সমান যারা বানায় তারা আমাদের দুশমন, তাদের সঙ্গে আমাদের কোনো বন্ধুত্ব হবে না। কোথায় রাহমাতাল লিল আলামিন আর কোথায় আপনি মৌলভী? নবী কবরের পাশে বসে আছে, ফেরেশতা আসে, আল্লাহ জিগায় কিরে তোরা কবরে যাস না কেন? ফেরেশতারা কেন যায় না? আল্লাহ বোঝে না? কথা বলবেন, কথা না বলে জবানে ঠাডা পড়বে কিন্তু। আল্লাহ বোঝে না? এরপরে জিগায় কেন যাস না কি লেগে? ফেরেশতারা আল্লাহ বসে আছে আপনার বন্ধু, তাতে কি? ওনার জেনে বসে জন্য আমরা কেমন সাহস আছে প্রশ্ন করার জন্য? জিবরাইলকে ডাক দিচ্ছে, জিবরাইল আমার নবীরে জিগাও কেন বসে আছে? জিবরাইল এসে বলল হুজুর আপনি কেন বসে? খাদিজা যদি প্রশ্ন উত্তর ভুল করে আমি কইয়া দেব, এটা কথা হয়েছে। সুবহানাল্লাহ আহা আহা, জিবরাইলকে বললেন, আল্লাহ খবর এই আপনার হাবিব শিখিয়ে দিবে খাদিজা উত্তর ভুল করলে। আল্লাহ বলছে আমার বন্ধুর কানে গিয়ে মেসেজ দিয়ে খবর দিয়ে ওনারে বৈশা থাকতে হবে না, কষ্ট করে বাচ্চা দিয়ে কও খাদিজা কবরে যে উত্তর ভুল করে আমি আল্লাহ শিখিয়ে দেব। আওয়াজটা সন্তোষজনক হলো না, আরো জোরে বলতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খাদিজার কবরের প্রশ্নের উত্তর কে দিতে চায়?
আল্লাহ, আল্লাহ।
জোরে বলেন। এটা কি সহজে হয়েছে?
না, না।
খুব সহজে না? নবীকে ভালোবেসেছে,
জি,
শুধু ভালোবাসি মুখে বলে নাই, কাজেও প্রমাণ দিয়েছে। কথা বলে কাজেও।
প্রমাণ দিছে।
আমরা নবীর জমানা থাকলে আমরাও নবীকে ভালোবাসতাম।
ঠিক।
নবী পাই নাই, নবীর জমানায় আসি নাই, নবীর নায়েব নায়েব রাসূলকে আমরা ভালোবাসি। যেহেতু নায়েব রাসূলকে ভালোবাসলে নবীকে ভালোবাসার হক আদায় হয়ে যায়। হুজুরকে ভালোবাসছেন নবীর সাহাবীরা, সাহাবীদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছে। নবীকে যারা ভালোবাসে নাই তারা অভিশপ্ত, খোদার রহমত থেকে বঞ্চিত। হাজী ভাইয়েরা বলতে পারবে, আবু জাহেলের বাড়িতে যাইয়া পায়খানা পেশাব করা লাগে, বাথরুম টয়লেট যারা সারেন হাজী ভাইয়েরা বলবেন, হাজী সাহেব বানা দেখে আসছে আবু জাহেলের বাড়িতে বাথরুম টয়লেট বানানো। আবু জাহেল আমার নবীর দুশ্মন ছিল, নবীরে ভালোবাসে নাই, নবীর সাহাবীরা ভালোবাসে, নবীর সাহাবীদের রওজা জিয়ারত করা হয়। ওরা যদি রওজা বলে না, ওরা বলে কবর, ওরা বলে কবর, ওরা বলে কবর। এ বাবা, কবর রওজা আর মাজার কম বেশি আছে না না? আমার এলাকার এক বেটা মারা গেছে, এক বেটি বিষ খায়া, আঠারো দিন পর কবর খোঁড়া হলো, লাশ বাইর করবে ময়না তদন্তের জন্য। কবর খুঁড়ে পাওয়া গেল লাশ আর লাশ নাই, কাদা হয়ে গেছে। কয়দিনে?
আঠারো দিনে, আঠারো দিনে।
কথা বলেন, আঠারো দিনে। আহ, আঠারো দিনের লাশ কাদা হয়ে গেছে। আর আমাদের কুড়িগ্রামে নাম শুনেছেন, ইন্টারনেটে ব্যাপক ভাইরাল হয়েছিল ঘুঘু মুন্সি, শোনেন নাই? কিরে কলাপন কথা কইস দেখা দেখোস নাই কি মুন্সি?
ঘুঘু মুন্সি।
ঘুঘু মুন্সি মারা যাওয়ার ছত্রিশ বছর পরে কবর ভেঙ্গে গেল নদীতে, কাপড় নতুন আছে, চেহারাও অক্ষত অবস্থায় ছিল। কিরে ঘুঘু মুন্সিও মানুষ, এ বেটিও মানুষ, এক বেটি মারা গেল, লাশ পচে গেল, দুর্গন্ধ ছড়লো, ঘুঘু মুন্সি মারা যায়, লাশ পচে যায় না। বাজান, বেশি বাড়াবাড়ি করা দরকার নাই, দুনিয়ায় প্র্যাকটিক্যাল দলিল আল্লাহ দেখাই দিছে। ওই মানুষ ঘুঘু মুন্সিও মানুষ, মানুষে মানুষে বেশ কম আছে।
হুজুর কেবলা জান বলছিলেন, বাবা জাগ্রত পরাণ যার, মরে না সে জন, দৈহিক মরণ তার নয় রে মরণ, শত কোটি মুর্দাদের মাটির উপরে এর চাইতে অধিক ভালো যদিও কবরে একটা লতিফা জেন্দা করে যদি কবরে শুইতে পারো, এর চাইতে অধিক শান্তি পাইবে। একবার আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? একটা লতিফা যদি জিন্দা করতে পারো। আমাদের মসজিদগুলোতে লতিফায় কালবের ওয়াজ হয়?
হয়।
মিছা কথা কইেন না, হয়? রুহু, সের, খফি, আকফা, কালবের ওয়াজ। কিরে কালবের ওয়াজ করস না কি জন্য? কেন কালবের ওয়াজ করস না? আমার দেশে এক বাট পার কাল খুঁজে পেয়েছে মাথায়। নাম কইেন না, নাম কইলে ভাইরে ভাই, আমরা নাম না বুঝে কইয়ে ফেলাইছে, ভাইরে হয়ে গেছে। নাম কইেন না, ওটা বুঝছেন। ও কাল খুঁজে পেয়েছে কোথায়?
মাথায়।
জাকের পার্টিতে হাজার হাজার আলেম আছে, আমার যুগের পর যুগ পড়াইতে পারবেন, আলেমও আছে। আমি তাদেরকে বাদ দিয়ে আমি শুধু আমি আমি হাজার হাজার আলেমদের মধ্যে সবচেয়ে ছোট। আমি চ্যালেঞ্জ করছি, ইউটিউবে বহুবার চ্যালেঞ্জ করছি, ফেসবুকে চ্যালেঞ্জ করছি, তোমার বাপের, তুমি বাপের হালাল পুত হইলে বড় আলেম লাগবে না, আমার সঙ্গে বসবা, আমি প্রমাণ করব কাল মাথায় না, কাল হলো বাম দুধের দুই আঙ্গুল নিচে।
ঠিক।
আজ পর্যন্ত আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নাই। এগুলো চাপা, এগুলো কি?
চাপা।
এগুলো চাপা। কাল বাম স্তরে দুই আঙ্গুল নিচ্ছে, যেটাকে হার্ট বলা হয়।
হাট
হৃৎপিণ্ড। আচ্ছা বলেন, হৃৎপিণ্ড কি মাথায়? এটা পাগলও বিশ্বাস করবে না। এই কথাগুলো কেমনে আপনারা মেনে নেন আমি বুঝি না। কাল কোথায়?
বামস্তনের নিচে।
বুখারীতে হাদিস আসছে, এইটা জায়গা, এই কাল যদি অপবিত্র হয় গোটা মানুষটাই অপবিত্র।
ঠিক।
এই কাল যদি নষ্ট হয় গোটা মানুষটাই নষ্ট হয়ে যাবে।
ঠিক।
তাহলে আগে আমাকে এটা ঠিক করা লাগবে না?
ঠিক।
কথা কয় না।
ঠিক।
এটা আগে ঠিক করতে হবে ভাই। এটা ঠিক নাই তো গোটা মানুষটাই ঠিক নাই, এটা ঠিক তো গোটা মানুষটাই ঠিক। কাল আল্লাহ ভেদের মহাসমুদ্র নবী বলেন, কলবুল মুমিনিন আরশিল্লাহ, মুমিনের কাল হলো আল্লাহ পাকের আরশ। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
কাল কোথায়? বাম স্তন দিয়ে হাত দেন, দেখেন টাচ টাচ শব্দ হচ্ছে।
বামস্তনের ঠিক আছে।
হার্ট প্রতি এক মিনিটে পাঁচ কেজি করে ব্লাড পাঞ্চ করতেছে, আর এটা পুরো শরীরে চলে যাচ্ছে। যদি এটা স্লো চলে তাহলে লো প্রেশার, আর যদি জোরে জোরে হয় তাহলে হাই প্রেশার, আর চলতে গিয়ে যদি ব্রেক হয়ে যায় তাহলে স্টপ। ঠিক আছে? আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন?
না।
যদি স্টপ হয়ে যায়, ব্রেক, শেষ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো আছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুকরিয়া সারাদিন সেজদায় পড়ে থাকলে আল্লাহর শুকরিয়া শেষ করা যাবে
না।
আমি শুকরিয়ার ওয়াজ পরে আসতেছি, যেহেতু আয়াত পড়ছি আলহামদুলিল্লাহি রব্বিল, আমি একটু পরে আসতেছি। খারাপ লাগতেছে আপনাদের? আগে এটা ঠিক করতে হবে। কি করতে হবে? আমার গাড়িটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে এটা যদি রাস্তা পথচারী কোনো হুজুরকে ধরে বলি, হুজুর আপনি অনেক বড় আলেম, তিনবার টাইটেল পাস করছেন, পাঁচবার দাওরা ফারে করছেন, আমার গাড়িটা ঠিক করে দেন। কথা কয় না। যারা কথা বলছে না, সম্ভব মনে হয়। গাড়িটা ঠিক করতে গেলে কই নিয়ে যাওয়া লাগবে?
মিস্ত্রির কাছে।
গ্যারেজে, মিস্ত্রির কাছে, মেকারের কাছে, নাকি বলেন আপনারা? মেকার কি গিয়ে বলবো? মেকার ওয়ান পাসও করে নেই, নিজের সইটাও করতে পারে না। আছেন এরকম মেকার?
আছে,
কিন্তু ওরা যদি কন যে ঠিক করেন, ও গাড়ির স্টার্ট দিয়ে বুঝবে গাড়ি কি হয়েছে, ঠিক না ঠিক?
ঠিক ঠিক
আর আমার মতো হুজুরে যদি দেন, আমি বললাম যে ভাই ও গাড়ি শেষ, ভুল দোষ হয়েছে একটা, আমি হাত দ্বারা আরো পঞ্চাশটা দোষ করি ফেলবো, ঠিক না ঠিক?
ঠিক
জেনে সেনে যাইয়েন না। আব্দুল কাদের জিলানী বলছে, যার তার হাতে হাত দিস না, মানব রূপী অনেক ধোকাবাজ আছে, তোর এহকাল পরকাল বরবাদ করে দিবে।
ঠিক।
আমরা বুঝা নাই, শুনে নাই, জেনে শুনে গিয়ে হাত দিয়ে বইয়ে রাখি, যারে তার ইমাম বানাই, যারে তার নেতা বানাই, এত সহজ না। এটা ঠিক করতে হবে। তা আমার এটা যদি ঠিক না থাকে, গোটা মানুষটাই তো বেঠিক, অসল। তার আগে আমার ইঞ্জিনিয়ার কাছে যাওয়া লাগবে, যে এটাকে ভালো করতে পারে। কথা কয় না? এটা ট্রিটমেন্ট যে দিতে পারে আপনার, তার কাছে যাওয়া লাগবে না?
হ্যাঁ।
চলেন যাই, কোথায় যাওয়া লাগবে? একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
তোমার সেই নূর দিয়া আসমান যাবে আউলিয়া, সরে জাহান পয়দা কিয়া পাক নামে মোহাম্মদ। আল্লাহ মোহাম্মদে ওয়া আলা।
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কষ্ট হচ্ছে? বলেন তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ঠিক আছে, মাঝে মাঝে আমি ব্যাটারি চেক করবো, দেখি আপনার কেমন আছেন। এগারোটা বেজে গেছে, আর অল্প সময়, আর তিরিশ মিনিট সময় দেন। কি দুইটা? এদিকে থেকে প্রস্তাব আছে রাত দুইটা, তিনটা, সারা রাত। আচ্ছা সারা রাত কে কে থাকবেন হাত তুলেন তো দেখি। আপনি আমার, আমি তো তুলি নাই, মানে আমি থাকবো না, এবার সারা রাতের লিগে হাত তুলছে। আপনি আমার বন্ধু মানুষ, আপনি সারা রাত থাকবো না। যারা দরবারে গেছেন আপনারা জানেন বারোটা বাজলেই মাইক বন্ধ হয়, বারোটা থেকে তিনটা পর্যন্ত ঘুমাইতে হয়, রাত তিনটা বাজলে আবার উঠতে হয়। এটা আমাদের রুটিন, তাই না? তাড়াতাড়ি শেষ করব। তাহলে আমাদের এইটা ভালো করতে হবে তো?
হ্যাঁ।
ভালো করতে চান? আমি কথাগুলো বলছি, রেকর্ড করবেন, কালকে বালিশ মাথায় দিয়ে সারাদিন চিন্তা করবেন আমি ছেলে কি বললাম। যদি আপনার বিবেক বলে কথা সত্য, তাহলে আপনি সিদ্ধান্ত নেবেন। আর যদি বিবেক বলে না এটা ভুয়ো মিথ্যা কথা, বাদ দিবেন। আমার কথা সব মানতে হবে আপনার, কেমন কোনো কথা আছে? বাজার থেকে এক কেজি বেগুন এনে বিবিরে দেন রান্না করার লেগে, বিবি কি সব বেগুন রান্না করে? কুটা বাসা করতে গিয়ে যেগুলো পচা পায় এগুলো ফেলায় দেয়, কি দেয় না? ওগুলো রান্না করে না। আমার কথার মধ্যে যেগুলো খারাপ মনে হয় বাদ দেয়, যদি একটা ভালো লাগে এটা গ্রহণ করবেন। রাজি আছেন? আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি, পরামর্শ দিতেছি এই কাল বুখারীর হাদিস অনুযায়ী, কারণ আমি যে কথাগুলো বলতেছি এগুলো রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে না? এটা তো রেকর্ড হচ্ছে, এটা আল্লাহর ক্যামেরাও রেকর্ড হচ্ছে। আমি যদি কোনো মিছে কথা কই, ভুল কথা কই, ফালতু কথা কই, এটারও বিচার আল্লাহ করবেন আমার, করবে না?
ঠিক করবে।
এই হুশটা তো আবার আমার আছে। আমি যতটুকু পড়ছি, যতটুকু বুঝছি, এর উপর আপনাদের বলতেছি। হয় এরকম মানতো আল্লাহ মান কোরআন আল্লাহ মাহুন্নাস, কি আলেম ওলামার এটা হ্যাঁ হুঁ কইেন।
ঠিক
তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে ভালো, আল্লাহ বলে সবচেয়ে ভালো ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআনের জ্ঞান অর্জন করে এবং আরেকজনকে শিক্ষা দেয়।
ঠিক
আমি যদি আল্লাহ আমাকে যদি আল্লাহ বলে যে তুমি দিনের দিনের জন্য কি করছো, আমি যদি বলে আল্লাহ ওয়াজ করছি, আল্লাহ কাছে সব মিথ্যাবাদী, তুই টাকার জন্য ওয়াজ করছিস। কি এই মামলায় যদি পড়ি একটা বক্তাও রক্ষা পাবে?
ঠিক।
মাংনা ওয়াজ করে এমন বক্তা একজন দেখেন, কথা কথা আগে টাকা নিয়ে নেয়। আ এ কই যায়, কই যায় দেখেন তো।
আল্লাহু আকবার বলেন, মারহাবা বলেন।
আল্লাহু আকবার, মারহাবা।
তাহলে আমরা এই ডাক্তারের কাছে আগে যাব নাকি?
হ্যাঁ,
কারণ এটা ভালো করতে হবে, এটা ভালো না করলে সব বরবাদ। আপনাদের দেশে তাবলিগ জামাতের লোক আছে, তাবলিগের ভাইরা ভালো বুঝবে। তাবলিগের যিনি প্রতিষ্ঠাতা ইলিয়াস আহমেদ, তিনি বলেছেন নামাজ সহি করতে গেলে, জিকির সহি করতে গেলে, ইবাদত বন্দগি সহি করতে গেলে প্রধান শর্ত হলো কাল পরিষ্কার করা, কালবু সালিম। আর কাল যদি না পরিষ্কার থাকে তাহলে নামাজে বলবেন মুখে সুবহান রাব্বিয়াল আলা, মন বলবে দোকানে দেই নাই তালা। কাল যদি খারাপ হয়, এখানে যদি কাল নষ্ট থাকে, অপবিত্র থাকে, মুখে বলবেন সুবহান রাব্বিয়াল আলা, খেয়াল যাবে বউয়ের কাছে, খেয়াল যাবে বান্ধবীর কাছে, খেয়াল যাবে ব্যবসায়, খেয়াল যাবে হাট বাজারে, খেয়াল যাবে মেলা বাড়িতে, খেয়াল যাবে বিভিন্ন জায়গায়। এই আব্বা কথা কইস না। তাহলে খেয়াল বাহিরে যায় না এমন একজন হাত তুলে বলেন। যদি কারো খেয়াল বাইরে না যায় তাহলে সে ওলি আল্লাহ হয়ে গেছে। আমারও খেয়াল বাইরে যায়, তাই না? আল্লাহ বলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাউন।
আল্লাহু আকবার।
কি কোরআন শরীফে আছে না? আলেম আমাদের সামনে দিতে হয়, আমাদের পেছনে বসাইছেন, এটা হ্যাঁ করবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাউন। আল্লাহ বলেন ওই সমস্ত মুসল্লিদের জন্য দুঃসংবাদ। কার জন্য দুঃসংবাদ?
ওই ওইসব মুসল্লির জন্য
মুসল্লি। মুসল্লি বোঝেন তো, নামাজি।
নামাজি।
ওই সমস্ত নামাজিদের জন্য দুঃসংবাদ যাদের নামাজ তাদেরকে জাহান্নাম নিয়ে যাবে।
ঠিক ঠিক,
কি কিরে, নামাজ যদি আমাকে জাহান্নাম নিয়ে যায় ওই নামাজ পড়বো কেন? কথা কয় না।
যাই তো,
নামাজ পড়লে নবী বলেন সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ পড়লে মাওলার দিদার হবে।
ঠিক।
নামাজ পড়লে নবী বলেন সালাতু মিরাজুল মুমিনিন, নিশ্চয়ই নামাজিদের সঙ্গে মুমিনদের সঙ্গে আল্লাহর দিদার হবে নামাজের মধ্য দিয়ে। নবী বলেন সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো বেহেশতের চাবি। আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, নামাজ ওই সমস্ত নামাজিরা অভিশপ্ত, ধ্বংসপ্রাপ্ত, যাদের নামাজ তাদেরকে জাহান্নাম নিয়ে যাবে। কোন নামাজ জাহান্নাম নিয়ে যায় আর কোন নামাজ জান্নাত নিয়ে যায়, ওই নামাজ আমাদের জানার দরকার আছে না নাই? এই জন্য আগে জানতে হবে।
আগে নামাজ শিখতে হবে, নামাজ জানতে হবে, তারপরে নামাজ পড়তে হবে। তাহলে শিখবো কখন? বয়স তো নাই। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি পাঁচ লক্ষ হাদিসের হাফেজ। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সন্তানের বয়স, সন্তান যদি একটু বুঝবান হয়ে, একটু বুঝ হয়, সন্তানের মধ্যে একটু হুশ আকল যখন চলে আসে, ঠিক ওই অবস্থায় তোমার সন্তানকে একজন কামেল মোকাম্মেল অলির সোহবতে দিয়ে আসো, সেখানে থেকে সেই এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত অর্জন করবে।
ঠিক।
সন্তানের বয়স ছয় বছর হলে যেমন স্কুলে দেওয়া ফরজ, ওটা শরীয়তের বিদ্যা। কিসের বিদ্যা?
শরীয়তে, শরীয়তের বিদ্যা
হ্যাঁ, এইটা তো ভালোই দেন। কিন্তু এলমে তরিকত অর্জন করার জন্যও ছয় বছর বয়সে, প্রাপ্ত বয়সে সন্তানকে তরিকতের শিক্ষকের কাছে দেওয়া দরকার আছে না নাই?
আছে,
যেমনি ভাবে ছেলেটা নামাজের কথা শিখলো, ইমানের কথা শিখলো, হজের কথা শিখলো, যাকাতের কথা শিখলো, কালিমার ওয়াজ শুনলো, ইসলামের পাঁচটা খুঁটির কথা পড়লো ক্লাসে, ওইদিকে আবার পীরের কাছে যাওয়ার কারণে সাথে সাথে শিখবে শরীয়তের নামাজ কি, তরিকতের নামাজ কি, হাকিকতের নামাজ কি, মারেফতের নামাজ কি, শরীয়তের কালেমা কি, তরিকতের কালেমা কি, হাকিকতের কালেমা কি, মারেফতের কালেমা কি, শরীয়তের হজ কি, তরিকতের হজ কি, হাকিকতের হজ কি, মারেফতের হজ কি। নাই?
আছে,
আমার দেশের হুজুরদের জিজ্ঞাসা করে এগুলো বানোয়াট কথা, হাদিস করার অস্তিত্ব নেই। ও করে আমার কাছে নিয়ে আসবেন, আমার বাড়ি বেশি দূরে না, Rangpur, আমার নিয়ে আসবেন, আমি কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে বুঝাই দেব কোথায় শরীয়তের নামাজ, তরিকতের নামাজ, হাকিকতের নামাজ, মারেফতের নামাজ আছে, আমি শিখাই দেব, বলে দেব। এই জন্যই তো আমরা একজন ভালো মাস্টারের কাছে গিয়েছি। আমার যিনি মাস্টার, তেনার মতো মাস্টার আছে দেশে? কথা বলেন না কেন? আরো জোরে বলেন, আছে? তিনি এমন মাস্টার যার কাছে বাংলাদেশের বহু মাস্টাররা গিয়া প্রাইভেট পড়ে।
ঠিক
যেন তেন মাস্টারের কাছে যাইনি তো, বিশ্ব অলির কাছে গিয়েছি।
ঠিক
যেন তেন পীরের কাছে যাই নাই, বিশ্ব অলির কাছে গিয়েছি।
ঠিক।
হ্যাঁ ভাইরা, মা বোনেরা, আলোচনা দুই তিন জায়গায় রেখে আসছি, আমার মনে আছে, মনোযোগ শুধু দেন, তাহলে ক্লিয়ার হতে পারবেন। তাহলে আমার কালবের ডাক্তার চিকিৎসা নেওয়ার জন্য কালবের ডাক্তারের কাছে যাওয়া লাগবে, কারণ কাল যদি শয়তান বসে থাকে আমার নামাজ হবে না।
ঠিক না।
হবে সাহাবীরা নামাজ পড়েছি, আলী কারামাল্লাহু ওনার কদম মোবারকে তীর ঢুকে গেল, রক্ত ঝরা শুরু হয়ে গেল। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে তীর ঢুকে পড়েছে, তীরটা টান দিলে গোশত বাহির হয়ে আসবে, রক্ত ঝরবে, কষ্ট পাবে নবী গো, তীরটা বাহির করব কেমনে? নবীজি বললেন, আলীকে নামাজে দাঁড় করে দাও। যখন নামাজ শুরু হয়ে গেল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম কাতারে দাঁড়ালেন। একজন সাহাবীকে নবীজি বললেন, তুমি এক রাকাত নামাজ পড়ে আদায় করিও, এক রাকাত নামাজ আমি যখন তাকবীরে তাহরিমা বাঁধবো, তুমি আয়েশা আলীর পা থেকে তীরটা টান দিয়ে খুলে নিবা, এরপরে দ্বিতীয় রাকাতে শামিল হয়ে নামাজ শুরু করবা। আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ শুরু করলেন, সাহাবী চলে গেল, পা থেকে তীরটা টান দিয়ে খুলে আনলেন, টান দিয়ে তীরটা বাহির করলেন, নামাজে দাঁড়ায় আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাব সাক্ষী দেয়, নবীর আশিক, নবীর সাহাবী, নবীর জামাই আমিরুল মুমিনিন হযরত আলী কারামাল্লাহু নামাজে দাঁড়ায় আছে, ও শব্দটাই জবানে আনে নাই। আল্লাহু আকবার, এটাই তো নামাজ।
আল্লাহু আকবার।
আমরা নামাজ পড়ি, নামাজ আল্লাহু আকবার বলেছি, মশা কামড় দেয়
আস্তে আস্তে,
কি?
ঠিক
ওই দিন এক জায়গায় নামাজ পড়ি, বুক পকেটে মোবাইল, এক রাকাত নামাজ হয়েছে, মোবাইলে কল আসছে, বেটা তাকবীর তাহরিমা বেঁধে আছে, মোবাইল বাজতেছে, পকেট থেকে মোবাইলটা বাইর করে রিসিভ করে কয়, হ্যালো নামাজে আছি।
ঠিক
এইরকম নামাজি আমাদের দেশে আছে না নাই? রমজান মাসে দেখেছি বহু নামাজি ছিল, এখন নামাজ নাই। কথা কয় না।
ঠিক,
হায় রে নামাজি রমজান মাস, ইস আমরাই জায়গা পাই না।
আপনি পান নাই।
হায় রে নামাজি, নতুন টুপি, নতুন পাঞ্জাবি, আতর মাখলে আমারও দেয় হুজুর মাখে, এখন আতর গেল কই? কথা কয় না। এখন পাঞ্জাবি গেল কই? এখন নামাজ গেল কই? ও শুধু রমজান মাসের জন্য নামাজি, আবার এখনো কিছু আছে শুধু জুমার দিন মসজিদে যায়, ভিড় জমায়, ইমাম সাহেবের দোষ খোঁজে, মুয়াজ্জিনের দোষ খোঁজে, সভাপতি সাহেবের দোষ খোঁজে। এমন নামাজি আছে না নাই?
আছে
ও শুধু দোষই খোঁজে। আন্দাজি মেজের মধ্যে কয়, এই খালি বেতন খাও নিয়ে বালু কে মসজিদের ভিতরে আসান এরকম শয়তান, পাক্কা শয়তান।
আছে আছে,
মুয়াজ্জিনের বেতন দেন কত? পনেরোশো, মাত্র পনেরোশো টাকার বেতনে মুয়াজ্জিন। ওই দিন দেখছেন গাইবান্ধায় মাহফিল করে আসতেছি, একবার আজান দেয় আড়াইটের সময়, ফজরের আজান দুইটা পঁয়ত্রিশ মিনিট আজান দেয়, আজান দিচ্ছে আল্লাহ হো আকবের, আল্লাহ হো আকবের।
এটা কি আজান হইল? ও যে বয়স, আমি ড্রাইভারকে বললাম গাড়ি থামা। এরপরে মুয়াজ্জিন আজান শেষ, বাইরে আসলো, দাদা এদিকে আসেন, এটা কি আজান দিলেন? বুড়া মানুষ। বললাম না, এটা ফজরের নাই এশার। কয় ফজর? বলে এখন আড়াইটে। হায় সর্বনাশ, ভুল দেখছে, বুড়া মানুষ তো। তখন কাকা বেতন কত? কয় পাঁচশো।
মেলা বেতন
ওই বেটা তিরিশ দিন আজান দেয়, বেতন হলো পাঁচশো। তা আজান কি? আল্লাহু আকবার।
তাই তো বেশি হয়ে যায় তাই।
ওর কপালে খারাপই শুধু না, পুরো জামাতের উপরে আল্লাহ ঠাডা গজব পড়বে। কথা বলেন ঠিক না ঠিক? মুয়াজ্জিনের বেতন বাড়ান, ইমাম সাহেবের বেতন বাড়ান, সহি তেলাওয়াত করতে পারে, সহি আজান দিতে পারে। জুয়ান দেখে মুয়াজ্জিন নিয়োগ দেন, জুয়ান দেখে ইমাম নিয়োগ দেন। মুয়াজ্জিনের বেতন পাঁচশো, তো আজান হবে আল্লাহু আকবার। ঠিক না বেটি? আহা, আছে না নাই? লা সালাতা ইল্লা বিহুজুরি কালবে নবী কয়, কালবে খেয়াল না থাকিলে ওই নামাজ তো নামাজ নয়। লা সালাতা ইল্লা বিহুজুরি কালবে নবী কয়, কালবে খেয়াল না থাকিলে ওই নামাজ তো নামাজ নয়। ওই নামাজের হয় কি গতি, কি গতি বলো তোমার, দিল হুজুরে নামাজ আদায় কর অবুঝ মন আমার, দিল হুজুরে
নামাজ আদায় কর,
নামাজে দাঁড়াইয়া তুমি ভাবো ভাবের ভাবনা, যার খাতিরে নামাজ পড়ো তার কথা তো ভাবো না। নামাজে দাঁড়াইয়া তুমি ভাবো ভাবের, যার খাতিরে নামাজ পড়ো তার কথা তো ভাবো না। ওই নামাজের হয় কি গতি, কি গতি বলো তোমার, দিল হুজুরে নামাজ অবুঝ মন আমার, দিল হুজুরে
নামাজ আদায় কর, নামাজ আদায় কর।
মারহাবা কর।
মারহাবা।
তাহলে নামাজ পড়েছেন আলী রাদিয়াল্লাহু তাআলা, আমরা কি সে নামাজ পড়তে জানি?
না,
আমাদের নামাজ, জোরে বলেন, জোরে বলেন, এর জন্য কি পড়বো না?
হয় না, হয় না, হয় না, না পড়বো, পড়বো,
জোরে বলেন, পড়বো। তবে পরামর্শ দিচ্ছি, নামাজটা শিখবেন। নামাজটা যে নামাজ জানে তার কাছে গিয়ে নামাজটা শিখবেন।
শিখবেন ঠিক।
এমনি তো বহু নামাজ পড়েন নাই, আরো যদি এখন ওই শিকার জন্য শিকার শিখতে গিয়ে যে আরো পড়া বাদ দিয়ে দেন, তাহলে আরো অপরাধ হবে, ঠিক না বে ঠিক?
আমরা একটু ফাঁকে যান,
এর জন্য যেমনি পড়তেছেন চালিয়ে যান, কিন্তু নামাজটা শিখার জন্য একজন ভালো শিক্ষকের কাছে যান।
যেতে হবে।
শিক্ষকের কাছে যখন যাবেন, সর্বপ্রথম আপনার ডাক্তারের কাছে গেলে কিছু টেস্ট দেয় না ভাই,
জি
কথা বললে আমার ডিস্টার্ব হয়, প্লিজ একটু কথা বলিয়েন না। আপনারা তো বলতেছেন চালিয়ে যান চালিয়ে যান, কিন্তু কথা বললে আমার ডিস্টার্ব হয়। অতিথিরা আসবে, সম্মানের সঙ্গে স্টেজে নিয়ে এসে বসাই দিবেন, চিল্লাচিল্লি করবেন কেন? ডাক্তারের কাছে গেলেন পেট ব্যথা নিয়ে, ডাক্তার কমপক্ষে পাঁচটা টেস্ট দিয়ে দেবে, কি থাক আর না থাক ব্লাড টেস্ট অবশ্যই দেবে।
ঠিক।
কথা কয় না।
ঠিক।
জ্বর হইলো ব্লাড টেস্ট, মাথা ব্যথা হইলো ব্লাড টেস্ট, পেট ব্যথা হলো ব্লাড টেস্ট, এটা দিবেই, তাই না? যখন এইটা ডাক্তারের কাছে যাবেন, আলোচনা মনে আছে তো? যখন এই ডাক্তারের কাছে যাবেন তখন এই ডাক্তার সর্বপ্রথম আপনার নামাজ পড়েন কিনা, রোজা রাখেন কিনা, হজ করেন কিনা, যাকাত দেন কিনা, জিকির করেন কিনা, দাড়ি আছে কিনা, টুপি আছে কিনা, পাঞ্জাবি আছে কিনা, কিচ্ছু দেখবে না। আগে দেখবে তোমার এইটা কি,
ঠিক আছে নাকি?
আগে এইটা টেস্ট করবে। কি টেস্ট করবে?
কাল কাল
জোরে বলতে হবে। এই আমার দিকে দেখেন, কি টেস্ট?
কাল।
আগে কান টেস্ট করবে, এইটা ঠিক আছে কিনা। ওই যে নবীজির হাদিস, বুখারীর হাদিস, নবীজি বলেন কাল আল্লাহ ভেদের মহাসমুদ্র। নবীজি কাল ব্যাপারে বলেন, এই কাল একটা মানুষের গোটা দেহ রাজ্যের ভিতরে এক টুকরা গোস্ত আছে, উক্ত গোস্তর টুকরা নাপাক হয়ে গেলে গোটা মানুষটাই নাপাক।
ঠিক।
ওটা পাক হলে গোটা মানুষটাই পাক।
ঠিক।
যার পাক সে কখন মিথ্যা বলবে না, যার পাক সে কখনো নামাজ কাজা করবে না, যার পাক সে কখনো চুরি করবে না, যার পাক সে কখনো সন্ত্রাসী করবে না, যার পাক সে কখনো ডাকাতি করবে না, যে যার পাক তাকে দিয়ে সমাজে কোনো খারাপ কাজ হবে যার কাল পাক সে কখনো দুর্নীতি করতে পারে না, যার কাল পাক সে কখনো মানুষের অন্যায় করতে পারে না।
ঠিক। ঠিক। না।
কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ওলির আগে কিসের ট্রিটমেন্ট দিবে?
কালবে।
কালবের। সম্মানিত ভাইয়েরা, সাহাবায়ে কেরাম নবীজির দরবারে গিয়ে আগে কালকে সালিম করেছি।